Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। Moon lifestyle এর আরও একটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো আজ হচ্ছে জামাই ষষ্ঠী, আর জামাই ষষ্ঠীর স্পেশাল ভ্লগটা তোমরা কিন্তু কেউ একদমই মিস করবে না। আর আগের ভ্লগেই আমি তোমাদেরকে আমাদের কেনাকাটা সমস্ত কিছুই দেখিয়ে দিয়েছি। দেন এই ভ্লগে দেখাবো কে কাকে কী গিফট দিল। আর আগের ভ্লগেই বলে দিয়েছি আমার বাড়ি থেকে মাদের বাড়ির দূরত্বটা ঠিক এক মিনিট। তো এখন বাজে পৌনে সাতটা, তো আমি ঘুম থেকে উঠে পড়েছি। তো আজকে সারাদিনে আমি কি কি করি আর জামাই ষষ্ঠীতে আমাদের বাড়িতে কি কি রান্না হয় জামাইয়ের জন্য, সেই সমস্ত কিছুই নিয়ে থাকছে আজকের ভ্লগটা। তো তোমাদেরকে আরও একবার রিকোয়েস্ট করছি, ভিডিওটা কেউ স্কিপ করবে না। চলো ভিডিওটা শুরু করা যাক। ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে চলে এসেছিলাম মাদের বাড়িতে। তো মা এখানে অনেক রকমের মাছ, মাংস, চিংড়ি মাছ এই সমস্ত কিছুই নিয়ে এসেছে। তো তোমাদেরকে তো দেখাবোই যে আমাদের আজকের লাঞ্চের মেনুটা কি ছিল। যাই হোক, একটু দরকার ছিল তাই এসেছিলাম। তারপরে চলে গেছিলাম আবার শ্বশুর বাড়ি। সারাদিনে যে কতবার বাপের বাড়ি আর শ্বশুর বাড়ি করি গুনে কিন্তু শেষ করা যাবে না। তো চলো আজকে তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করি। এটা কিন্তু বেবির রেসিপি, মানে আমার সোনা মাম্মাকে আমি প্রত্যেকদিন সকালে এই মিল্কশেকটাই দিয়ে থাকি। মানে বিভিন্ন দিন বিভিন্ন রকমই দিয়ে থাকি, বাট এটা বেশিরভাগই দিয়ে থাকি। তার জন্য নিয়ে নিয়েছি কলা, খেজুর, কাজু, কিশমিশ আর আমন্ডও থাকে, আর নিয়েছি গরম দুধ। এটাকে মিক্সিতে ভালো করে পেস্ট করে সোনা মাম্মাকে খাইয়ে দিই। ওকে খাওয়ানোর পরে আমি স্নান করে নিয়েছি। তো এখন আমি সুন্দর করে সেজে যাব বাপের বাড়ি।
তো এই শাড়িটা পরে নিয়েছি, এখন বাজে নটা, তো মাদের বাড়িতে যাব। তো চলো একটু হালকা করে রেডি হয়ে নি, রেডি হয়ে তোমাদের সাথে আবার দেখা। হে তো আমি রেডি হয়ে গেছি আর একদম সিম্পল লুক দেখতেই পাচ্ছ। একটা হলুদ শাড়ি পরে নিয়েছি, রেড কালারের ব্লাউজ, আর একদম হালকা করে একটু সেজে গুজে নিয়েছি। কেমন লাগছে জানি। তো এখন যাব মাদের বাড়িতে, তো চলো যাওয়া যাক।
ওপর থেকে নিচে হয়ে দেখলাম আমাদের জামাই কিন্তু পুরোপুরি রেডি। তো আমরা এখন বেরিয়ে যাব। তো আগের দিনকে যে মিষ্টি দই এই সমস্ত কিছু আনা হয়েছিল সব কিছুই ফ্রিজে রাখা ছিল, তো সেগুলো নিয়েই আমরা যাচ্ছি বাপের বাড়ি। আর সুন্দর করে কিন্তু সেজেও নিয়েছি। কাছাকাছি বাপের বাড়ি, কিন্তু একটু যে সেজে না গেলে কি হয় বলো। তো চলো বাপের বাড়ি যাওয়া যাক। দু তিনটে ঘর পেরিয়েই বাপের বাড়ি। তাও দেখো কত সুন্দর করে আমি সেজেছি।
জামাই সেজে আমি হাজির হয়েছি, উপহার কি কি পাবো লিস্টি করেছি, জমিয়ে খাবো আমি ইলিশ
আমি কীরকম অদ্ভুতভাবে হাঁটছিলাম না, আসলে কি বলতো, যখন ওখান থেকে আসছিলাম বাঁশে লেগে আমার কাপড়ের আঁচলটা খুলে গেছিলো, সেজন্য আমি হাতে ধরেই আসছি, আম ওরকমভাবেই হেঁটে হেঁটে আসছি। যখন ভিডিওটা দেখছিলাম আমার নিজেরই ভালো লাগছিল না আমার হাঁটাটা দেখে। যাই হোক, মাদের বাড়িতে এসে এই যে মিষ্টিগুলো সাজিয়ে নিয়েছি, প্লেটে ধান, দুর্ব, চন্দন, দই নিয়ে নিয়েছি, এখানে নিয়ে নিয়েছি সমস্ত ফল। আর মা আজকে ব্রেকফাস্টে করেছিল লুচি, আলুরদম, ছোলার ডাল আর পায়েস। দেখো কো অ্যাক্সিডেন্টলি কিন্তু জামাই আর শাশুড়ির ড্রেস কিন্তু ম্যাচিং হয়ে গেছে। তো এটা আমাদের সিক্স সিক্স জামাই ষষ্ঠী, কিন্তু এক বছর তোমাদের দাদাভাই কাজের সূত্রে চেন্নাই ছিল, তো সে বছর আমাদের জামাই ষষ্ঠী হয়নি। মানে তোমার দাদাভাই পাঁচবার এরকম জামাই ষষ্ঠী ফোঁটা নিচ্ছে। তো মায়ের যেহেতু একটাই জামাই, তো খুব আদরের, আর এমনিতেই সবার জামাই সবার কাছে খুবই আদরের। যাই হোক, তো এখন আমাদের ফোঁটাটা তাড়াতাড়ি কমপ্লিট করব, করে তোমাদের দাদাভাই একটু বেরিয়ে যাবে, তো কোথায় যাবে বলছি। আর এখানে আমাদের ভিডিওটা ধরে দিচ্ছে আমার দাদা, ওর মত একদমই নেই তাও বলেছি। আর ছবিটা একটু হেজি আসছে কারণ আমি রিং লাইট দিয়েছিলাম, কিন্তু রিং লাইটটা প্রচুর প্রবলেম হচ্ছিলো, একটুও জ্বলছিল না, কি প্রবলেম বুঝতে পারিনি। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে আমাদের জামাই ষষ্ঠী কিন্তু শেষের পথে।
জামাই সেজে আমি হাজির হয়েছি, উপহার কি কি পাবো লিস্টি করেছি। জমিয়ে খাবো আমি ইলিশ মাংস কই, খাবো আমি চেটে পুটে মিষ্টি সাথে দই। করোনা বেশি সওয়াল, দেখাবো আমার কামাল, ষষ্ঠীর জামাই আমি।
ভগবানের কাছে প্রার্থনা করি পৃথিবীর সমস্ত শাশুড়ি জামাইয়ের সম্পর্ক মধুর হোক, সবাই খুব ভালো থাকুক। তো আমাদের জামাই ষষ্ঠীর পর্ব শেষ, এখন হবে খাওয়া দাওয়া। তো চলো খাওয়া দাওয়া করে নি, করে নি তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। গাইজ, জামাই ষষ্ঠী কমপ্লিট, তোমরা তো দেখতেই পেলে। তো তারপরে হুট করে চলে এসেছিলাম আমার বাড়িতে, এসে শাড়িটা খুলে নাইটি পরে নিয়েছি। যা গরম বুঝতেই পারছো, ড্রেস চেঞ্জ করা ছাড়া কোনো উপায় ছিল না। তো তোমাদের দাদাভাই গেছে ভ্যাকসিন নিতে, কারণ আজকের হচ্ছে লাস্ট ডোজ, কারণ ওর কিছুদিন আগে বিড়ালে আঁচড়ে নিয়েছিল, সেই ভ্যাকসিনই চলছিল, সেই জন্য ফোঁটা নিয়ে খাওয়া দাওয়া করে ও চলে গেল। সোনা মাম্মাকেও নিয়ে গেছে। আর এখন মা ওইদিকে রান্না বান্না করছে, আর আমি এই ড্রেস চেঞ্জ করলাম, আর কয়েকটা রিলস বানালাম। তো এখন যাবো মাদের বাড়িতে, গিয়ে এখন রান্না বান্না এই সমস্ত কিছুই হবে। তো চল মাদের বাড়িতে যাই, গিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। এসে দেখলাম মা প্রায় সমস্ত কিছুই করে নিয়েছে, শুধু বললো চিংড়ি মাছের মধ্যে স্টিকগুলোকে দিয়ে দিতে। তো একে একে পাঁচ রকম ভাজাও কমপ্লিট করে নিয়েছে। আর এখানে হচ্ছে মাটনটা, এটাকে মানে স্টিম দিয়ে দিয়েই হচ্ছে, কুকার ছাড়াই। তো তারপরেই মা হচ্ছে সমস্ত বাসনগুলো মেজে নিয়েছে। আর এদিকে তোমাদের দাদাভাইয়ের থালাটা আমি সুন্দর করে সাজিয়েও দিয়েছি। তো আজকের মেনুতে কী কী ছিল চলো বলি। বাটা মাছ ভাজা, উচ্ছে ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, পটল ভাজা, স্যালাড, ভাত, এখানে ছিল কাতলা কালিয়া, এখানে ছিল চিংড়ি মাছের মালাইকারি, পাবদার ঝাল,
চিকেন, মাটন, এখানে রসগোল্লা, পান্তুয়া, কমলাভোগ, দই সমস্ত কিছুই ছিল। তো এখন খাওয়া দাওয়া করে তোমাদের দাদাভাই ডিউটি বেরিয়ে যাবে। তো আমার রাতে এই সমস্ত খাবারগুলোই আবার খেয়েছি, সেই জন্য তোমাদের সাথে আর কিচ্ছু শেয়ার করলাম না। তো আমাদের জামাই ষষ্ঠীর ব্লগ তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানিও। আর আমার বাবা কিন্তু গেছে মামার বাড়িতে জামাই ষষ্ঠী করতে। তো ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হবে নেক্সট একটা ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, বা বাই।